বিডিআর সদস্যরা আহত অবস্থায় পড়ে আছে। আমরা যুক্ত আছি, রণক্ষেত্রে পরিণত হয়েছে। বিডিআর সদস্যরা আহত এবং রক্তাক্ত অবস্থায় পড়ে আছে। সচিবালয়ের মোড় থেকে আমরা যুক্ত আছি। এখানে রণক্ষেত্রে পরিণত হয়েছে বিডিআর পুলিশ এবং বিজিবি সংঘর্ষ চলছে। নৃশংসতা এবং বর্বরতার চিত্র আমরা দেখতে পাচ্ছি।
হচ্ছে চব্বিশের গণ অভ্যুত্থান, চব্বিশের গণ।
আমার সোনার বাংলায় বৈষম্যের ঠাঁই নাই, কিন্তু বৈষম্যতা এখনো বিরাজ করতেছে। সেই আমরা যুক্ত আছি, রণক্ষেত্রে পরিণত হয়েছে সচিবালয়ের সামনে।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন একজন চোখে আঘাত পেয়েছে, তার চোখ থেকে রক্ত পড়ছে, তাকে তাকে
আজ আমাদের এই অত্যাচার,
আহাজারি বিডিআর সদস্যদের। সেই বর্বরতা, সেই পাঁচই আগস্টের বর্বরতা চলমান এবং বিদ্যমান।
দেখতে পাচ্ছি।